হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং ছোট্ট সোনামণিরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমাদের চতুর্থ শ্রেণীর দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের অধ্যায় এক আকাইদ ও ইবাদতের অনেকগুলো বিষয়বস্তু আছে। বিষয়বস্তুগুলো হলো মহান আল্লাহর সুন্দরতম নামসমূহ, ইমানে মুফাসসাল, ইবাদত, সালাতের আহকাম ও আরকান, সালাত আদায়ের নিয়ম, পবিত্র কোরআন তিলাওয়াত, সূরা আল কুরাইশ এবং সর্বশেষ আছে সম্পূর্ণ অধ্যায়ের অনুশীলনী। আকাইদ ও ইবাদত। তো আকাইদ ও ইবাদতের বিষয়বস্তুগুলো হলো মহান আল্লাহর সুন্দর সুন্দর নামসমূহ, ইমানে মুফাসসাল, ইবাদত, সালাতে আহকাম ও আরকান, সালাত আদায়ের নিয়ম, পবিত্র কোরআন তিলাওয়াত, সূরা আল কুরাইশ এবং সর্বশেষ আছে অনুশীলনী এক, অর্থাৎ অনুশীলনীর ভিতরে প্রশ্নগুলো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এই প্রথম অধ্যায়ে ভিতরে যে টেবিলগুলো আছে এবং ছকগুলো পূরণ করতে হবে, ঠিক এরকম তোমাদের প্রথম অধ্যায়ে এরকম ছক অনেকগুলো আছে, যেরকম দেখতে পাচ্ছ ছবিতে এরকম ছক টেবিল অনেকগুলো আছে। এই সবগুলো আমি সমাধান করে দিব। পড়ায় ফিরে আসি। তো প্রথম অধ্যায় আছে আকাইদ ও ইবাদত। তো এখানে অনেকগুলো বিষয়বস্তু আছে, যেমন প্রথম আছে আল্লাহর সুন্দর সুন্দর নামসমূহ। এগুলো রিডিংগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে নিবে, তাহলে তোমরা ভিতরের খুঁটিনাটি সম্পর্কে বিভিন্ন প্রশ্ন আসলে উত্তর করতে পারবে। আমি শুধু তোমাদের এখানে যে টেবিলগুলো আছে সেগুলো সমাধান করে দিচ্ছি। তো প্রথমেই আছে পৃষ্ঠা নম্বর ছয়, টেবিল ক্ষয়ের টেবিল আছে যে মহান আল্লাহর জাতি নাম লিখি। এটা হচ্ছে অতএব অর্থসহ তার পাঁচটি সিফাতি নামের তালিকা তৈরি করি, কাজটি একাকী করি। এই টেবিলটি দেখিয়ে দিব। তো এখানে আছে ক্রম, অর্থাৎ পাঁচটি মহান আল্লাহর গুণবাচক নাম এবং গুণবাচক নামের অর্থ। তো এক নম্বর হলো আল্লাহ রহমানুন, অর্থ আল্লাহ অতি দয়ালু। দুই হলো আল্লাহ সামিউন, অর্থ আল্লাহ সর্বশ্রোতা, সবকিছু শোনেন। তিন, আল্লাহ বাসিরুন, আল্লাহ সর্বদ্রষ্টা, সবকিছু দেখেন। চার, আল্লাহ কাদিরুন, আল্লাহ সর্বশক্তিমান। পাঁচ, আল্লাহ মালিকুন, আল্লাহ অধিপতি। গ নম্বর টেবিলটি হচ্ছে, গ নম্বর ছকটি হচ্ছে যে মহান আল্লাহর নিয়ামত সম্পর্কে পর্যবেক্ষণ করে তার প্রতি শুকরিয়া বা কৃতজ্ঞতা প্রকাশের উপায়সমূহ লিখি। কাজটি দলগতভাবে করি। এই কাজটি শ্রেণীতে তোমরা দলগতভাবে করবে যে এক পাশে আছে মহান আল্লাহর নিয়ামতসমূহ এবং ওই নিয়ামতের শুকরিয়া আদায়ের উপায়সমূহ। একে আছে সুস্বাদু খাবার, যেমন ফল, মূল, অন্ন। শুকরিয়া আদায়ের উপায় হচ্ছে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ এবং শেষে আলহামদুলিল্লাহ বলা। দুই আছে শরীর সুস্থ ও অঙ্গ প্রত্যঙ্গ। শুকরিয়া আদায়ের উপায়, এ শরীর দিয়ে সবসময় আল্লাহর ইবাদত ও ভালো কাজ করা। তিন, সুন্দর প্রকৃতি, আলো বাতাস, পানি। প্রকৃতির কোনো ক্ষতি না করা এবং আল্লাহর প্রশংসা করা। চার, মা বাবা ও পরিবার। মা বাবার কথা মান্য করা এবং তাদের জন্য দোয়া করা। পাঁচ, জ্ঞান ও বুদ্ধি। এই জ্ঞান ব্যবহার করে মানুষের উপকার করা ও সৎপথে চলা। পৃষ্ঠা দশের টেবিল ক, দৈনন্দিন জীবনে ইবাদতের গুরুত্ব লিখি। ব্যক্তিগত জীবনে গুরুত্ব, পারিবারিক জীবনে গুরুত্ব, সামাজিক জীবনে গুরুত্ব এবং রাষ্ট্রীয় জীবনে গুরুত্ব। ব্যক্তিগত জীবনে গুরুত্ব, আল্লাহর সন্তুষ্টি অর্জন হয় এবং মন শান্ত থাকে। পারিবারিক জীবনে গুরুত্ব, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও শৃঙ্খলা বজায় থাকে। সামাজিক জীবনে গুরুত্ব, মানুষের প্রতি ঐক্য ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়। রাষ্ট্রীয় জীবনে গুরুত্ব, সমাজে ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠিত হয়। সতেরোতে আছে সালাত, সালাতের আহকাম ও আরকান এর তালিকা তৈরি করে কাজটি দলগতভাবে করি। সালাতের আহকামগুলো হলো এক, শরীর ঢাকা, দুই, কাপড় ঢাকা, তিন, সালাতের জায়গা পাক হওয়া। সালাতের আহকামগুলো হলো শরীর পাক হওয়া, দুই, কাপড় পাক হওয়া, তিন, সালাতের জায়গা পাক হওয়া, চার, সতর ঢাকা বা শরীরের নির্দিষ্ট অংশ ঢাকা, পাঁচ, কিবলামুখী হওয়া, ছয়, ওয়াক্ত বা সময় মতো নামাজ সালাত পড়া, সাত, সালাতের নিয়ত করা। আর আরকানগুলো হলো আল্লাহু আকবার বলা, দাঁড়িয়ে সালাত আদায় করা, তিন, কেরাত পড়া, কোরআন তিলাওয়াত, রুকু করা, তারপর আছে পাঁচে সিজদা করা, ছয় আছে শেষ বৈঠকে বসা।
তো শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনী দেখতে পাচ্ছ। আমার পরবর্তী ভিডিওতে আমি অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করব। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।